বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কারখানা থেকে সাইফুল ইসলাম ভাই, সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। তো ওনার বাড়িতে, ছোট পাকুল্লা ওনার বাড়ি, তো ওনার বাড়ির উদ্দেশ্যে আজকে একটি গেট এবং দুইটি বড় বড় বারান্দার গ্রিল, গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার গ্রিল চলে যাবে ইনশাল্লাহ। সেই সাথে ওনার বাড়িতে আমরা দুই ধাপ সিঁড়ির রেলিংয়ের কাজ করব। তো ফাইনালি আজকে ওনার বাড়িতে যে যে মালগুলো আমরা তৈরি করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার গ্রিল। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ওনার যে গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার গ্রিলগুলো, এগুলো কিন্তু লম্বায় অনেক বড়, প্রায় 14 ফিটের মতো এক একটি। দুইটা বারান্দা দুই সাইডে এবং দুই সাইডে আরো ছোট ছোট এল আছে, এল সিস্টেমের কিছু গ্রিল আছে। টোটালি ওনার বাড়িতে 1,40,000 টাকা শুধু বারান্দার গ্রিলের দামই আসছে আমাদের এইখানে। কারণ উনি আমাদের কাছে যে মালগুলো নিয়েছেন সবচেয়ে উন্নত মানের এক্সপেন্সিভ যে মালগুলো, সেই মালগুলোই আমাদের কাছ থেকে নিয়েছেন। তার মধ্যে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, ওনার প্রত্যেকটা মাল হচ্ছে স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল, যা ওনার নিজস্ব পছন্দের দ্বারাই আমরা এই মালগুলো তৈরি করেছি। উনি যে আমাদেরকে মালগুলো অর্ডার করেছিলেন, ওনার সাথে আমাদের কথা ছিল 1.5 mm মাল স্টিল টেক, এবং ওনার সাথে আরও কথা ছিল যে প্রত্যেকটা মাল ওয়েল্ডিং হবে 304 গ্রেড ওয়েল্ডিং রড, যার কারণে ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় কালো হবে না, মরিচা পড়বে না এবং ফাটবেও না। আলহামদুলিল্লাহ, আমরা কাস্টমারদের মনের কথা অনুযায়ী, ওনাদের ইচ্ছা অনুযায়ী আমরা এই মালগুলো তৈরি করেছি। আপনাদেরকে এক নজরে মালের কোয়ালিটি যদি একটু দেখাই, এখানে আমরা প্রত্যেকটা মালের মধ্যে 3 ইঞ্চি বর্ডার, 3 ইঞ্চি গোল্ডেন অলিম্পিক দিয়ে তিনটা করে বর্ডার দিয়েছি এবং 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স দিয়ে আমরা ফ্রেম তৈরি করেছি এবং প্রত্যেকটা গ্রিলের মধ্যে দুইটা করে কলসের বর্ডার আমরা দিয়েছি, যার উপরে নিচে একটা করে গোল্ডেন বল আমরা দিয়েছি। প্রত্যেকটা কলসের ভিতরে ভিতরে মাপ থাকবে 3.5 ইঞ্চি। আপনারা যারা এই ধরনের কলস ডিজাইনের গ্রিলগুলো নেবেন, আপনারা অবশ্যই তার 3.5 ইঞ্চি গ্যাপ মেপে আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে নেবেন। তো মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল এবং সিঁড়ির রেলিং, যাবতীয় ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেট এবং মেন গেট, যাবতীয় ডিজাইনের মাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই ধরনের মাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা কিনা বাংলাদেশ থেকে সরাসরি আমাদের কারখানায় আসতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঝলক এসএস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।